প্রবাসী মোহাম্মদ রফিকুল ভাই, সেজন্য ভাইয়ের এই স্যাম্পলটা আমরা তৈরি করে ফেলছি মাশাআল্লাহ। এই ভাইয়ের এই প্রস্থ দেওয়া আছে তিন ফিট, উচ্চতা হবে চার ফিট, তিন সাইডে বারো স্কোয়ার ফিটের উইন্ডো প্লাস গ্রিল। দূর থেকে এতটাই চমৎকার দেখাচ্ছে যে যে কোনো লোক, যে কোনো ভাইয়ের দেখলেই অবশ্যই জানলাটি পছন্দ হবে। আরো পছন্দ মানে আরো লুক দিতেছে যে এই গোল লকটা মানে হাফ বলটা দেওয়ার কারণে এই হাফ বলটা অতি চমৎকার এবং সুন্দর। সম্মানিত দর্শক, আমরা মোটা বাইশ গেজের প্লেন শিট দিয়েছি। যে অ্যাঙ্গেলটা দেখতেছেন এই অ্যাঙ্গেলটি এক ইঞ্চি থ্রি মিলি অ্যাঙ্গেলের ফ্রেম দিয়েছি। সম্পূর্ণ কমপ্লিট সহকারে প্রতি স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা হিসেবে বিক্রি করতেছি। আর একটি কথা না বললেই নয়, যেটা যেটাকে বলা হয় এসএস এর গ্রিল, আমরা ভেতরে যে গ্রিলটা দিয়েছি এটাকে দিয়েছি এসএস এর গ্রিল, যা কোনোদিনও মরিচা আসবে না, কখনো জং খাবে না। তাই আপনারা নিঃসন্দেহে এরকম একটা আপডেট কাজ আমাদের কাছ থেকে করে নিতে পারেন। কারণ নিচতলা যদি আপনি থাই লাগাতে চান তাহলে থাই লাগাতে পারবেন, কিন্তু নিচতলায় থাই লাগালে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য সেজন্য আমরা আপডেট করে এই উইন্ডো প্লাস গ্রিলগুলো তৈরি করতেছি। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে একটা দশটা পাঁচটা যে কটার প্রয়োজন হয়ে থাকে আমরা সে কটা প্রোডাক্টে আমরা রেডি করে পাঠাতে পারবো। আমাদের লোকেশন উত্তরবঙ্গ দিনাজপুর জেলা চিরিরবন্দর সদর। এখান থেকেই বেসিক্যালি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মালগুলো পাঠাতে পারি। আপনি হোম ডেলিভারিও রিসিভ করতে পারবেন, পয়েন্ট ডেলিভারিও নিতে পারবেন। আপনার জেলা, উপজেলা অথবা বাসা যেভাবে নিতে ইচ্ছুক সেভাবে নিতে পারবেন। জাস্ট হোম ডেলিভারি নিতে গেলে পার জানলা আপনার খরচা আসবে পাঁচশো টাকা। যদি পয়েন্ট ডেলিভারি নিতে চান পার জানলা প্রতি আপনার তিনশো টাকা খরচা আসবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি আর বড় করবো না। সমস্ত দেশি এবং প্রবাসী ভাই বোনদের আন্তরিক ভালোবাসা জানিয়ে এখানে শেষ করলাম একটা ছোট্ট প্রতিবেদন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। অবশ্যই আমাদের পেজটি, চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।